শুভ সন্ধ্যা। আমার কবিতার নাম একটা বিমান আমার সামনে দাঁড়িয়ে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, একটা বিমান আমার বাড়ির সামনে দাঁড়িয়ে, অর্ধ আকাশ পাঁচিলের গায়ে আটকে। আমি জানি না আমি কোন সমাজের, কারণ আমার জন্ম ওই আপিল খাওয়ার রীতিতেই, ধারাভাষ্য বলার কেউ নেই, এই ফারাক। আমার খোলা জানালার পার ঘেঁষে প্রতিবাদের প্রাতিষ্ঠানিক চুমু চুমু খেলা হচ্ছে। স্বাধীনতার চকলেট অনেকটা বিস্কুট দৌড়ের মতোই। দেশাত্মবোধ ধরেছে মিছিল, মিশে গেছে লাঠি, কাঁচি, পাথর, সাথে একটা গোলাপ নিল কিছুটা ইতস্ততভাবেই। আমাদের জানালা সচেতনভাবে বন্ধ, রোদ আসার জন্য ভেন্টিলেটরে ভেন্টিলেশনই যথেষ্ট। আজ বিতর্ক সভার বিষয় পতাকার রং হঠাৎ পাল্টে হয়ে গেল, যারা রং মেখেছেন তারা উপবিত কিনা। ঈশ্বরের জন্মদিন পালন হচ্ছে, কয়েকজন কবি যারা খবরের কাগজে রোদ মাখতেন, এনারা আজ মাদুলি হাতে ধর্মধম্ম খেলছেন। প্রকাশকের নামে অভিযোগগুলি খুব মারাত্মক, সেইগুলি লালিত কবিরা ছিঁড়ে ফেলে দিল। সুনীল আবার এইগুলিকে লিপিবদ্ধ করে আত্মহত্যা করল। ও বলছে কবি লালিত সত্তা। আর শালা ওরা বাঞ্চদ এই কথাটা সুনীল বলতে পারেনি, কিন্তু দগদগে রক্ত বলছে যে খাটের চাদর গায়ে শরীরের উষ্ণতা মাখতে যেত, সেই ঘরের দেওয়ালে লেখা হচ্ছে ওরা খুনি। দুটো খুন হলো, কিন্তু পত্রিকার সম্পাদকের ভাষায় দুটোই আত্মহত্যা। সভ্যতা সভ্যদের না, আজ চুল ছেড়ে বিশ্লেষণ করবে বুদ্ধিজীব। এদের পচা রক্ত আজ হলুদের অ্যান্টিসেপটিক পিলে শিথিল। এরা কান বন্ধ করে ক্ষমতার পায়ে লালা মাখছে। ধন্যবাদ।